তো ওদের হাফ ভাড়া রাখে না, এই জন্য ওদের আর সাথে অনেক খারাপ ব্যবহার করছে। প্লাস আমাদের আর কিছু ভাই কলেজ থেকে আসছে, তারপর তাদেরকে এই জায়গায় পারবে সেই জন্য আমরা আসছি। আসার পর আমাদের ওইদিকে ওইদিকে ওরা দাওয়াই আসছে আমাদের দিকে।
সব এই যেমন রূপাতলী বাস স্ট্যান্ড বিভিন্ন জায়গায় দেখি এগুলো।
ওই অন্য একটু কথা কাটাকাটিতে তাদের ওই অতর্কিতভাবে ওই দুজন ছাত্র ছিল, তাদের উপর অতর্কিতভাবে ওই যে বাসের স্টাফ যারা ছিল তারা তাদের উপরে আক্রমণ করছে। তারপর তাদের মাথা ফাটালেছে, এখন তারা মেডিকেলে এখন ভর্তি আছে, তাদের গুরুতর অবস্থা।
বিষয়টা হচ্ছে কি, এখানে বাস মালিক সমিতি যারা রয়েছে তাদের সাথে বিএম কলেজ শিক্ষার্থীদের দফায় দফায় বেশ অনেকবার মিটিং হয়েছে এবং তারা বলেছে সপ্তাহে ছয় দিন তারা হাফ ভাড়া এটা নিশ্চিত করেছে, কিন্তু তারা আজকে হাফ ভাড়া নিতে চাচ্ছে না। মুলাদী রোডের বাস ছিল এটা, তো সেখানে হাফ ভাড়া তারা নিতে না চাওয়ার প্রেক্ষিতে সেখানে এবং হচ্ছে সেখানে মেয়ে শিক্ষার্থী এবং ছেলে শিক্ষার্থী সহ সেখানে বেশ পাঁচ চার পাঁচজন শিক্ষার্থীর সাথে তারা খারাপ ব্যবহার করছে বাসের মধ্যে বসে।